চীনের ইউনান প্রদেশে অবস্থিত ইউনফেং গ্যালারি প্লাঙ্ক রোড এমন এক ধরনের রাস্তা যা সাধারণ কোনো পাহাড়ি পথ নয়। এই রাস্তা পাহাড়ের খাড়া ঢালে তৈরি করা হয়েছে, যেখানে একপাশে উঁচু পাথরের দেয়াল আর অন্য পাশে হাজার ফুট গভীর খাদ। নিচে শুধু কুয়াশা আর মেঘে ঢাকা অন্ধকার, আর মাঝখানে রয়েছে একেবারে সরু কাঠের বারান্দা যার উপর দিয়ে মানুষ হেঁটে যায়। এ পথের প্রস্থ এতটাই কম যে পাশাপাশি দুইজন চলতে পারে না, এমনকি কারো ভারসাম্য নষ্ট হলে সরাসরি খাদে পড়ে যাবার আশঙ্কা থাকে। এই প্ল্যাঙ্ক রোড পুরো ৮ কিলোমিটার দীর্ঘ এবং এটি মূলত পর্যটকদের জন্য তৈরি করা হয়েছে যারা রোমাঞ্চের মধ্যে দিয়ে প্রকৃতিকে অনুভব করতে চায়। কিন্তু বিষয়টি এতটা সহজ নয়, কারণ এখানে প্রতিটি পদক্ষেপ মানেই এক ধরনের ঝুঁকি। এই রাস্তাটি সাধারণ কোনো ট্রেল না, এর পুরো কাঠামো তৈরি হয়েছে শক্ত পাথরের গায়ে লোহার কাঁটা ঢুকিয়ে এবং তার সঙ্গে সংযুক্ত করা হয়েছে কাঠের তক্তা। এই কাঠের পাতগুলো এমনভাবে বসানো হয়েছে যাতে নিচে তাকালে পুরো খাদ দেখা যায়। কাঠের নিচে কোনো কংক্রিট বেজ নেই, শুধুমাত্র লোহার হুক আর স্টিলের কেবল দিয়ে পাথরের সঙ্গে সংযুক্ত। যারা এই রাস্তা দিয়ে হাঁটে তাদের জন্য নিরাপত্তার ব্যবস্থা হিসেবে বুকের সঙ্গে বেঁধে দেওয়া হয় হুক আর বেল্ট, যেগুলো আবার স্টিল কেবল লাইনের সঙ্গে আটকানো থাকে। তবুও এই হুক একদম জরুরি পর্যায়ে নিরাপত্তা দেয়, কিন্তু ভারসাম্য বা সাহস কেউ দিতে পারে না। পুরো পথ জুড়ে মাঝে মধ্যে তৈরি করা হয়েছে বিশ্রামের জায়গা, যেখানে রয়েছে ঝুলন্ত প্ল্যাটফর্ম আর স্টিল দিয়ে করা ভিউ পয়েন্ট। এসব জায়গা থেকে দেখা যায় চারপাশে বিশাল পাহাড়, নিচে ভেসে থাকা মেঘ আর দূরের প্রাকৃতিক দৃশ্য। কিন্তু এসব দেখার জন্য আগে যে কোনো মানুষকে পেরোতে হয় একের পর এক ভয়ঙ্কর অংশ, যেখানে সরু কাঠের তক্তা ছাড়া কিছু নিচে দেখা যায় না। বাতাস থাকলে অবস্থা আরও খারাপ হয়, কারণ উচ্চতায় বাতাসের গতি বেশি থাকে এবং তা মানুষকে দুলিয়ে দেয়, আর তখন কাঠের উপর দাঁড়িয়ে থাকা সত্যিই কঠিন হয়ে যায়। অনেক পর্যটক মাঝপথে গিয়ে থেমে যায়, আবার কেউ কেউ শেষ না করে ফিরে আসে। এখানে হাঁটার আগে রীতিমতো স্বাক্ষর দিতে হয়, যাতে কেউ যদি দুর্ঘটনায় পড়ে তাহলে কর্তৃপক্ষ দায় এড়াতে পারে। এই প্ল্যাঙ্ক রোড চীন তৈরি করেছে মূলত অ্যাডভেঞ্চার ট্যুরিজম বাড়ানোর জন্য। সাধারণ পাহাড়ি রাস্তা, ঝুলন্ত সেতু বা স্কাই ওয়াক তো বহু দেশে আছে, কিন্তু এমন একটা কাঠের তক্তার রাস্তা যা পাহাড়ের গায়ে ঝুলছে এবং তার নিচে মেঘে ঢাকা খাদ, এটা চীন ছাড়া আর কেউ বানাতে পারেনি। পর্যটকদের টানতে এই ধরনের ভিন্ন রকমের আইডিয়া প্রয়োজন হয় এবং এই রাস্তাটি চীনের এমনই একটি সাহসী প্রকল্প। এর প্রতিটি কাঠের তক্তা নিয়মিত পরীক্ষা করা হয়, প্রতিটি হুকের শক্তি পরীক্ষা নিরীক্ষা করা হয় এবং প্রতিটি সেগমেন্টের কাঠামো সময় মতো রিপ্লেস করা হয়। কিন্তু তবু এই পথ কখনোই শতভাগ নিরাপদ বলা যায় না, কারণ প্রকৃতি, আবহাওয়া এবং মানুষের ভয়ের মাত্রা, এই তিনটি পরিবর্তনশীল বিষয়ের উপর সবকিছু নির্ভর করে। আর এই কারণেই ইউনফেং গ্যালারি প্ল্যাঙ্ক রোডকে বলা হয় মৃত্যুর বারান্দা, যেখানে প্রতিটি পদক্ষেপ মানে এক ধরনের হিসেব করে নেওয়া সিদ্ধান্ত।